বিএস রেকর্ড মূলে কি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন? আপনারা অনেকেই জমি ভোগ দখল করছেন, শুধুমাত্র বিএস রেকর্ড আপনাদের নামে রয়েছে, অনেক বছর ধরে ভোগ দখল করছেন। এখন সম্পত্তিটা অন্য জায়গা যখন বিক্রি করতে যান তখন তারা প্রশ্ন উত্থাপন করেছে যে আপনাদের নামে শুধুমাত্র বিএস রেকর্ড রয়েছে, দলিল নেই, এখন আপনারা কি জমির হান্ড্রেড পার্সেন্ট মালিকানা অর্জন করেছেন বা জমিটা বিক্রি করতে পারছেন না। এই ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনারা জেনে নেন যে শুধুমাত্র রেকর্ড মূলে কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে একদম শুরু থেকে রেকর্ড থাকতে হবে আপনার নামে। তার মানে আপনার বংশ পরম্পরায় সিএস রেকর্ড থেকে R S record, S A record, B R S record, সকল রেকর্ড আপনার বংশ পরম্পরায় হতে হবে। কিন্তু সেটা নেই, শুধুমাত্র বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ডটাই আপনাদের নামে রয়েছে। এখন কিন্তু আপনারা জমির হান্ড্রেড পার্সেন্ট মালিক নয়, যত যেহেতু আপনাদের শুধু একটা মাত্র রেকর্ড রয়েছে, সেহেতু আপনাদের খুঁজতে হবে, জানতে হবে যে ওই রেকর্ডের আন্ডারে আপনাদের কোনো দলিল আছে কিনা। যদি দলিল থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে ওই দলিল মূলে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, এটা বৈধ হবে। আর যদি দলিল না থাকে তাহলে যদি আপনারা নিরবচ্ছিন্ন নিরবিচ্ছিন্নভাবে বারো বছরের অধিক সময় ধরে ওই জমি ভোগ দখল করে থাকেন, কোনো ব্যক্তি যদি বাধা না দিয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু আদালত থেকে একটা ডিক্রি আনতে পারেন যে ওই জমির মালিক আপনারা। তাহলে ওই ডিক্রি দিয়ে কিন্তু নামজারি করে নিলে ওই জমির বৈধ মালিকানা অর্জন করতে পারবেন দখল সূত্রে। কারণ রেকর্ড সূত্রে শুধুমাত্র অনলি একখানা রেকর্ড সূত্রে, লাস্ট রেকর্ড সূত্রে কেউ কখনো দলিল ছাড়া সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে পারে না। সুতরাং সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে হলে, ভেজালমুক্ত হতে হলে আপনাদেরকে অবশ্যই এই ধরনের সম্পত্তি দখল মূলে আদালতে মামলা দায়ের করে ডিক্রি নিয়ে তারপর নামজারি করলেই তখন হান্ড্রেড পার্সেন্ট মালিকানা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।